একদম কিন্তু একদম মার্কেট দিয়ে সারা মার্কেটে কিন্তু দিয়ে দেবো আজকে কিন্তু একদম ডোগো পেন্ট। আউট স্ট্রাকচারটা যে আছে এখানে কিন্তু আমরা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ লাগিয়েছি। এইখানে কিন্তু 3 ইঞ্চি, হ্যাঁ এইদিকে আছে 3 ইঞ্চি এবং এইদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি,
হ্যাঁ 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ লাগিয়েছি চারো পাশের স্ট্রাকচার এবং মাঝখানে।
1.5 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ,
কারণ যেহেতু এটা একটা sliding gate, এখানে কিন্তু একটা সাপোর্ট না দিলে কিন্তু আসলে সৌন্দর্য কিন্তু বাড়বে না। আর এইখানে যে বক্স পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 16 গেজ মোটা।
16 গেজের মোটা, বাহ,
জি, এগুলো কিন্তু 16 গেজের বক্স পাইপ ব্যবহার করেছি। আর আউট ফ্রেমে যেটা আছে সেটা কিন্তু পাকা 14 গেজের বক্স পাইপ ব্যবহার করেছি। ফুল গেট কিন্তু আমার কিন্তু ডোগো পেন্ট করা আছে এই গেটটা। হ্যাঁ, এটাও কিন্তু ডোগো পেন্ট করা, এটাও কিন্তু ডোগো পেন্ট করা।
ডোকো পেইন্ট করা,
কারণ একটার সাথে একটা যখন ফ্রি দেবো তাহলে পরে এটাকে এনামেল পেন্ট দেবো, এটাও কিন্তু ডোগো পেন্ট করে দিই।
এইটাও ডোকো পেইন্ট, এইটাও ডোকো পেইন্ট, চমক হয়।
কিন্তু সম্পূর্ণই কিন্তু যে গাড়ির মধ্যে যে একটা গ্লেজ থাকে, আপনি একটু দাঁড়ালে পারে আপনার চেহারা শুদ্ধ এই গেটের মধ্যে ভাইচে উঠবে এই রঙের মধ্যে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও নিয়ে আসলাম যারা এন্টারপ্রাইজের ওয়ার্কশপে, এবং এই প্রতিষ্ঠানটি নানা ধরনের স্টিলের গেটগুলো তারা তৈরি করে। চমৎকার চমৎকার স্টিলের গেটগুলো এই প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। এবং যারা বাড়ি নির্মাণ করছেন, যাদের গেট দরকার, আপনারা কিন্তু ভেবে নিতে পারেন যে আপনার বাড়ির জন্য কোন ধরনের গেট সুইটেবল। এই লেজার কাটিং গেট বা এই casting আয়রনের গেট কোনটা আপনার বাড়ির জন্য সুইটেবল, সেই ধরনের গেট কিন্তু এই ভিডিও থেকে পছন্দ করতে পারেন। শুরুতে আমরা কথা বলছি এই যারা এন্টারপ্রাইজের যে প্রোপাইটার জয়নাল ভাই। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার গেট দেখতে পাচ্ছি, বিশাল একটি গেট। এইটার সাইজ কিরকম?
জি ভাই, চমৎকার একটা গেট কিন্তু নিয়ে আসছে। এখানে কিন্তু আছে একটা, কিন্তু এখানে কিন্তু আবার এর লগে কিন্তু একটা বাচ্চা গেট আছে, যেটা কিন্তু পকেট পাল্লা। একটা বড়র সাথে কিন্তু একটা ছোট আছে, আজকে কিন্তু মিলাই দিছি।
পকেট পাল্লা, বড়োর সাথে একটা ছোট, মানে বড়োর সাথে ছোটটা ফ্রি নাকি?
জি মিলাই দিছি কিন্তু, জি একদম ফ্রিতেই চলে যাচ্ছে এটা, একদম ফ্রিতেই।
হ্যাঁ চমৎকার। এইটা এই যে বড় একটা গেট, এটা কি দুই পাল্লার গেট?
জি ভাই, এটা দুই পাল্লা না, এটা একটা sliding gate.
দুই পাল্লা স্লাইডিং হবে।
জি
সুপ্রিয় ভিউয়ার, এই যে গেটটি, এটি হচ্ছে স্লাইডিং হবে।
জি এটা
তবে জয়নাল ভাই, একটা জিনিস আমার কাছে যেটা মনে হচ্ছে, গেটটার মানে মানে যে গ্লেজটা একটু অন্যরকম লাগছে, ঘটনাটা কি?
জি আসলেই কিন্তু অন্যরকম একটা জিনিস দিছি আজকে এই গেটের মধ্যে। একদম একদম কিন্তু একদম মার্কেট দিয়ে সারা মার্কেটে কিন্তু দিয়ে দেবো আজকে কিন্তু একদম ডোগো পেন্ট।
ডোকো পেইন্ট করা, বাহ, তাই তো বলি যে এরকম কেন এত
হ্যাঁ ডোগো পেন্ট করা কিন্তু এই গেট একদম। দেখেন এটার কি শাইনিং, কালারের শাইনিংটা একদম ফুল গেট কিন্তু আমার কিন্তু ডোগো পেন্ট করা আছে এই গেটটা। হ্যাঁ এটাও কিন্তু ডোগো পেন্ট করা, এটাও কিন্তু ডোগো পেন্ট করা।
ডোকো পেইন্ট করা।
কারণ একটার সাথে একটা যখন ফ্রি দেবো তাহলে পরে এটাকে এনামেল পেন্ট দেবো, এটাও কিন্তু ডোগো পেন্ট করে দিছি।
এইটাও ডোকো পেইন্ট, এইটাও ডোকো পেইন্ট। চমৎকার, যে ডোকো পেইন্টের যে গ্লেজটা সেটা কিন্তু অসাধারণ হয়।
জি এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু যে গাড়ির মধ্যে যে একটা গ্লেজ থাকে, আপনি একটু দাঁড়ালে পারে আপনার চেহারা শুদ্ধ এই গেটের মধ্যে ভাইচে উঠবে এই রঙের মধ্যে।
হ্যাঁ, মানে একটা সময় যে মিরর শিটের যে চেহারা ভেসে উঠতো, এখন মিরর শিট না, ফ্রেমের মধ্যেই চেহারা, ফ্রেমের মধ্যে চেহারাটা ভেসে উঠছে।
হ্যাঁ জি জি ফ্রেমের মধ্যে এই চেহারাটা ভেসে উঠতেছে। জি
চমৎকার। এটার সাইজ কিরকম এই গেটটার?
এই গেটটার সাইজ আছে কিন্তু পাশে আছে হচ্ছে 8 ফিট।
পাশে 8 ফিট,
হ্যাঁ 8 ফিট এবং হাইটে আছে কিন্তু পাশে আছে 12 ফিট এবং 8 ফিট পাশে।
12 ফিট বাই 8 ফিট,
হ্যাঁ, এন থেকে এইদিকে আছে পাশে 12 ফিট এবং হাইটে কিন্তু আছে নিচে থেকে উপর পর্যন্ত কিন্তু 8 ফিট।
8 ফিট।
জি
চমৎকার একটি গেট এবং এটি স্লাইডিং হবে এবং মুভিং হবে, তাই না?
জি, এটা একদম মুভিং sliding gate হবে।
মুভিং স্লাইডিং হবে।
জি,
তো এই গেটটার মানে অর্ডারটা কে দিয়েছে আমরা জানতে চাই একটুখানি।
এই গেটটি অর্ডার করেছিলেন আমাদের গাজীপুর থেকে মামা মুক্তা আপা। আলহামদুলিল্লাহ আপার কিন্তু গেটটি কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, কালার এবং ফিটিং। আজকে কিন্তু আপার গেটটা কিন্তু আপার বাড়ির উদ্দেশ্যে কিন্তু চলে যাবে, আমাদের লোক গিয়ে কিন্তু ফিটিং করে দিয়ে আসবে আপার বাড়িতে গাজীপুরে।
হ্যাঁ, গাজীপুরে এটা ফিটিং করে দিয়ে আসবেন।
জি
এবং আউট স্ট্রাকচারটা কি কি দিয়েছেন এটার মধ্যে?
আচ্ছা, এই গেটের মধ্যে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি, যেমন আউট স্ট্রাকচারটা যে আছে এখানে কিন্তু আমরা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ লাগিয়েছি। এইখানে কিন্তু 3 ইঞ্চি, হ্যাঁ এইদিকে আছে 3 ইঞ্চি এবং এইদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি,
হ্যাঁ, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ লাগিয়েছি চারো পাশের স্ট্রাকচার এবং মাঝখানে।
1.5 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
কারণ যেহেতু এটা একটা sliding gate, এখানে কিন্তু একটা সাপোর্ট না দিলে কিন্তু আসলে সৌন্দর্য কিন্তু বাড়বে না। আর এইখানে যে বক্স পাইপগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে কিন্তু আমরা কিন্তু 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপ ব্যবহার করেছি।
হ্যাঁ, 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপ,
হ্যাঁ, এবং এইখান থেকে যে যা বক্স পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 16 গেজ মোটা।
16 গেজের মোটা বা
জি, এগুলো কিন্তু 16 গেজের বক্স পাইপ ব্যবহার করেছি। আর আউট ফ্রেমে যেটা আছে সেটা কিন্তু পাকা 14 গেজের বক্স পাইপ ব্যবহার করেছি আমরা।
14 গেজের বক্স পাইপ।
জি
এবং এই যে লেজার কাটিংয়ে যে প্লেটগুলো এখানে ব্যবহার করেছেন, এইটা কত মিলি এগুলা?
জি, এটা কিন্তু 5 মিলি প্লেট ভাই।
এখানে 5 মিলি দেয়া হয়েছে।
জি,
খুবই চমৎকার।
এটা 5 মিলি প্লেট। এখানে কিন্তু কালেমা দিয়েছি ডিজাইনের সাথে ডিজাইন মিল রাখার জন্য। অন্য অন্য ভাইরা যদি কালেমার পরিবর্তে অন্য কিছু নিতে চায় এখানে, তাহলে পর অন্য কিছু দেওয়া যাবে। এবং এই ছোট গেটটার মধ্যে কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু বিসমিল্লাহ কিন্তু ব্যবহার করে দিয়েছি।
বাহ, এই যে জিনিসগুলো চমৎকার একটা গেট এবং এইটার চকচক ভাবটা অন্যরকম।
জি,
সুপ্রিয় ভিউয়ার, খুবই শাইন, হ্যাঁ কম একদম শাইনিং।
একদম শাইনিং শাইনিং উঠে রয়েছে। এবং এই যে এখানে দেখেন, এই যে দেখেন একদম সেম টু সেম। এইখানে কিন্তু কোনো রকমের ভুল ধরার কোনো সম্ভাবনা নেই।
এবারে যে এই যে জয়নাল ভাই, এই যে কালারটা আপনারা করেছেন ডোকো প্রিন্ট, তো এই কালারটা আসলে কতদিন চলবে?
জি জি, এই কালারটা আমি মিনিমাম 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব, 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
এইটা 20 বছরের গ্যারান্টি। আর নর্মাল যে আগে যে এনামেল পেইন্ট করতেন সেগুলো তো 4-5 বছর চলতো,
জি হ্যাঁ, এটা 4-5 বছর যাবে ইনশাল্লাহ।
4-5 বছর চলতো। এবং এইটা হচ্ছে ডোকো পেইন্ট করা এবং এইটির ডোকো পেইন্টের যে কালারের যে রকমটা সেটা দেখেন যে অন্যরকম একটা জিনিস।
জি জি,
যে এইবার একটু আপনাদের এই যে Zara Enterprise-এর ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে। আর স্ক্রিনে কিন্তু আমাদের কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ওইখানে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
হ্যাঁ,
আর যদি কোনো ভাইয়ে যদি ম্যাপ লোকেশনটা ভালো বোঝেন, সেই ক্ষেত্রে গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন Zara Enterprise BD দিয়ে, তাহলে পরে কিন্তু আমাদের কারখানার লোকেশনটা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মানে এই যে আপনাদের গুগল ম্যাপের মাধ্যমেও কিন্তু আপনারা এই Zara এন্টারপ্রাইজে চলে আসতে পারেন।
জি ইনশাল্লাহ।
এই যে বড় যে গেটটা, এটার মধ্যে কোনো পকেট পাল্লা নেই,
না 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 ভাই, এটার মধ্যে কোনো পকেট পালা নেই, এটা সুন্দরভাবে একদিকে চেপে কিন্তু অন্যদিকে চলে যাবে। এটা কিন্তু একটা মুভিং স্লাইডিং এর সিস্টেমটা হচ্ছে, ধরেন এটা হচ্ছে একটা গেট, এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে যে এইভাবে ওয়ালের সাথে চেপে যাবে।
একদিকে চেপে, হ্যাঁ হ্যাঁ, ওয়ালের সাথে গিয়ে চেপে যাবে।
জি জি,
আর এইটা সেই কারণে এইটার একটা পকেট পাল্লা করেছেন, মানে
হ্যাঁ, এটার জন্য আলাদা একটা পকেট পাল্লা সবসময় মোটর সাইকেল মানুষজন যাতায়াত করার জন্য কিন্তু এটা দিয়েই সবসময় যাতায়াত করবে।
এই যে পকেট পাল্লাটাও একটা মানে মেন গেট, অনেকের কাছে,
জি, এটাও কিন্তু 5 ফিট বাই 7 ফিট কিন্তু আছে।
হ্যাঁ, অনেকের জন্য, অনেক বাড়ির জন্য এইটাই মেন গেট, এরকম বড় যেটা সেটা মেন গেট একটা, এবং এইটা পুরাটা একটা পাল্লা খুলে যাবে।
জি জি জি
যেহেতু এটা পাল্লা খুলবে জয়নাল ভাই, তো এইটার স্ট্রাকচারে কি এটা কি অ্যাঙ্গেল ব্যবহার করেছে না কি ব্যবহার?
জি। হ্যাঁ, এইখানে কিন্তু আমরা কিন্তু বরাবরের মতন যে আমরা দুই পাল্লার যে গেট, যেভাবে গেট বানাই সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আমরা 2 ইঞ্চি বাই অ্যাঙ্গেল ব্যবহার করছি কবজার সাথে ঝুলানোর জন্য।
অ্যাঙ্গেল ব্যবহার করে।
এখানে 2 ইঞ্চি অ্যাঙ্গেল এবং এইখানে কিন্তু 14 গেজের 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, যেটা কিন্তু আউট ফ্রেম, এবং মাঝখানে কিন্তু আমরা কিন্তু 16 গেজের 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স পাইপ কিন্তু লাগিয়ে ডিজাইনের সাথে ডিজাইন মিল করে কিন্তু আমরা এটা কমপ্লিট করেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট করেছেন।
জি
এইটার আমরা একটু দাম জানতে চাই, এটার কত টাকা দামে এটা আপনারা দিয়েছেন এটা?
জি। আচ্ছা, কোনো ভাই যদি এই ধরনের গেট সেম মালামালের মধ্যে যদি নিতে চায়, 14 গেজের বক্স পাইপ, 16 গেজের বক্স পাইপ এবং 5 মিলি প্লেট, পিছনে কিন্তু এই গেটের মধ্যে কিন্তু মিরর শিটও লাগানো আছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এই ধরনের গেট নেয় তাহলে আবার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি। আর যদি কোনো ভাই যদি শীট ছাড়া নিতে চায় সেই ক্ষেত্রে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে কিন্তু আরও 100 টাকা করে কমে যাবে, মাত্র 1300 টাকা স্কোয়ার ফিটে পড়বে।
হ্যাঁ, কেউ যদি শীটটা যদি বাদ দেয় তাহলে 100 টাকা দাম কমে যায়, মিরর শিটটা লাগানো আছে, 100 টাকা দাম কমে যাবে।
জি, এখানে মিরর শিট লাগানো আছে, এটা যদি বাদ দেন। জি জি।
তো এবার একটু আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি বলে দেন?
আমাদেরকে অর্ডার করার নিয়মটা হচ্ছে, কোনো ভাই যদি আমাদেরকে অর্ডার করতে চায়, ওনার গেটের যা দাম আসবে ওইখান থেকে 20% অথবা 30% টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ওনার বাড়িতে যখন গেট লাগিয়ে ওনাকে বুঝিয়ে দিব সেইখান থেকে ক্যাশে পে করে দিতে হবে বাকি টাকাটা।
ক্যাশে পে করে দিতে হবে।
জি
তো শুরুতে যে এই গেটটা বললেন গাজীপুর যাবে, তো এই যে গাজীপুরে এই গেটটার পরিবহন খরচটা কার যাবে?
জি। এইখান থেকে ঢাকার ভিতরে একদম পরিবহন খরচ একদম ফ্রি ঢাকাতে। জি, ঢাকার মধ্যে একদম পরিবহন খরচ একদম ফ্রি, এবং ঢাকার বাইরে যদি কোনো ভাই যদি গেট নেয় সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা 50% দিতে হবে, আর যে ভাই গেট নিবে ওই ভাইকে 50% দিতে হবে, আর 50% টাকা যারা এন্টারপ্রাইজের ওনার দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ঢাকাতে পরিবহন ফ্রি। হ্যাঁ হ্যাঁ, তার মানে গাজীপুরেও ফ্রিতে দিয়েছেন।
জি, গাজীপুর একদম ফ্রি।
সুপ্রিয় দর্শক, এই গাজীপুর কিন্তু ভিন্ন জেলা, জেলাটা ভিন্ন, কিন্তু ঢাকার আশেপাশে হয়, তারা এটা ফ্রিতে পেয়েছে।
জি জি, কিন্তু ঢাকার আশপাশে পড়ছে। জি
এবং ফ্রিতে এই যে ডেলিভারিটা ফ্রিতে দিলেন, এই যে গেটগুলো স্লাইডিং হবে, মুভিং স্লাইডিং, এইটা দুই পাল্লা হবে, তো এই জিনিসগুলো এই এক পাল্লা, তো এই যে ফিটিংয়ের চার্জটা কত পড়বে?
জি জি। এটা কিন্তু পাল্লা গেট, হ্যাঁ, এক পাল্লার গেট। জি।
ফিটিং চার্জ,
এইখানে যে দুইটা গেট যে ফিটিং করতে আমার 5 থেকে 7 জন লোক যাবে, এইখান থেকে ঢাকা থেকে ওনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবে। সম্পূর্ণ খরচ আমার, এক কথায় ফিটিং চার্জটা একদম গিফট হিসাবে ফ্রি।
ফিটিং চার্জটাও গিফটটা ফ্রি।
জি, একদম ফ্রি।
তাহলে আমরা কি কি ফ্রি পাচ্ছি জয়নাল ভাই?
এইখানে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে হলে 50%।
হ্যাঁ,
এবং এই যে ডেলিভারি চার্জের সাথে কিন্তু এইখানে যে ফিটিং এর ব্যাপারটা আছে, আমার 5-7 জন লোক যাবে আমার দোকান থেকে একদম ওনার বাড়ি পর্যন্ত ফিটিং করে দিয়ে আসবে, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এবং এই গেটের মধ্যে যে সবচাইতে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে এই গেটের কালারটা।
হ্যাঁ,
এইখানে কিন্তু ডোগো পেন্ট করতে গেলে পারে কিন্তু এই ধরনের একটা গেটের মধ্যে 20 থেকে 25 হাজার টাকার মতো খরচা আছে, এই কালারটাও সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
কালারটাও ফ্রি পাচ্ছে।
জি
সুপ্রিয় ভিউয়ার, এই যে এই মানে যারা এন্টারপ্রাইজকে নতুন ধামাকা যে জিনিসটা তৈরি করেছে, যে ডোকোপ্রিন্ট বলতে যারা অনেকে এই নামটার সাথে পরিচিত নাও হতে পারেন, এটি হচ্ছে গাড়ির রং যেগুলো করে ডোকোপ্রিন্ট, এবং সেই কালারটা এখানে এই গেটে করা হয়েছে।
জি হ্যাঁ জি জি ডোগো পেন্টের সাথে যদি অনেকে, হ্যাঁ হ্যাঁ জি, অনেকেই এইটার সাথে এনামেলের সাথে যাচাই করতে চাবে, আমি সরাসরি দেখিয়ে দিব। এটা একটু কাছ থেকে যদি দেখাই যে ডোগো পেন্টের কালারটা দেখেন এখানে কি শাইনিংটা দিচ্ছে, আর আমি এনামেল পেন্টটা এক্ষুনি দেখিয়ে দিব যে দেখেন এইটার মধ্যে এইখানে কিন্তু আমরা এনামেল পেন্ট করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা হচ্ছে এনামেল।
হ্যাঁ দেখেন এইটার মধ্যে কিন্তু যে এই শাইনিংটা কিন্তু নাই। হ্যাঁ এটা হচ্ছে এনামেল পেন্ট, আর এইখানে কিন্তু আমরা করেছি কিন্তু এটা ডোগো পেন্ট।
হ্যাঁ, এইটা হচ্ছে এনামেল পেন্ট,
হ্যাঁ এটা হচ্ছে ডোগো পেন্ট, এটার মধ্যে আপনার চেহারা শুদ্ধ দেখা যাবে।
ডোকো পেন্ট, একদম চমৎকার। এবং এই ডোকোপ্রিন্টগুলো, এই জিনিসগুলো আমরা এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম।
জি
ডোকোপ্রিন্ট করতে হলে পুটিং
পুটিং সম্পূর্ণ গেটটা আগে পুটিং দিয়ে পড়তে হয়, ভরার পরে এখানে জি জি হ্যাঁ
দিয়ে একটা আস্তর করতে হয়, সমান করতে হয়। গাড়ি যেরকম, যে আপনারা জানেন যে গাড়ির কালার ডোকোপ্রিন্ট, এবং সেখানে যদি কোনো একটা খোঁচা লাগে তাহলে কিন্তু অনেক ঝামেলা, পুটিং দিয়ে মিলাতে হয়, এই মিলিয়ে ঠিলিয়ে তারপরে রং করতে হয়।
এই এক জি জি অনেক ঝামেলা হয়ে যায়। জি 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 জি
সেইভাবেই এই গেটটি তৈরি করা হয়েছে।
জি
এবং আমরা প্রপারলি জানলাম যে তাদেরকে অর্ডার দিতে হলে 30% অগ্রিম দিলে অর্ডার, এই গেটগুলো অর্ডার কতদিনে অর্ডার দিলে কতদিনে পাবে?
জি এই গেটটা যদি আমাদেরকে অর্ডার করেছে এই সাইজের মধ্যে, তাহলে পরে আমাদেরকে 20 থেকে 25 দিন সময় দিতে হবে।
এটা 20 থেকে 25 দিন।
জি তার আগে ইনশাল্লাহ গেটটি ওনার বাড়িতে ফিটিং করে দিয়ে আসবো, কিন্তু সময়টা একটু বাড়িয়ে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের হাতে আরও অন্য অন্য কিছু কাজ থাকে, সেই ক্ষেত্রে ওই কাজগুলোকে মেনটেন করে চলার জন্য আমরা সময়টা একটু বাড়িয়ে নিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তো 20 দিনের মতো হলে পরে এই ধরনের গেট ওনার বাড়িতে পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ জয়নাল ভাই। সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা গেট বানাতে চান, যাদের এই ধরনের গেট প্রয়োজন এবং এই যে চমৎকার লেজার কাটিং এবং বক্স পাইপের সমন্বয়ে একটি চমৎকার গেট তৈরি করা হয়েছে, এই গেটগুলো যারা নিতে চান আপনারা কিন্তু অনায়াসে এই স্ক্রিনে যারা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে সেখানে নক করে আপনারা কিন্তু এই গেটগুলো অর্ডার দিতে পারেন।
জি জি
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।